এই যে রমজানে আমলের চেষ্টা আমরা করেছি এই আমল গুলো আল্লাহর কাছে কবুল হয়েছে কি হয় নাই এটা বুঝার একটা উপায় আমি আমার রমজানে আমরা যে এক করছি টুকটাক তিরিশটা রোজা রাখছেন বেশিরভাগ মানুষ মাসাল্লা তার নামাজ পড়ছেন কোরআনে একিম একটু একটু করে যতটুক পার্সেন্ট কেউ এক খতম কেউ দুই খতম যে যোদ্দুর পারছেন কেউ এক খতম না পারল যোদ্দুর পার্সেন্ট তেলে অত করছেন আলহামদুলিল্লাহ অনেকে দান দেখা করছেন সবাই কদর ইবাদতের জন্য চেষ্টা করছেন এই যে রমজানে আমলের চেষ্টা আমরা করেছি এই আমলগুলো আল্লাহর কাছে কবুল হয়েছে কি হয় নাই এটা বুঝার একটা উপায় আছে আলামত আছে নিশ্চিত কোনো উপায় নাই কারণ আমল কবুল করা না করা আল্লাহর এখতিয়ার শতভাগ পারফেক্টনেস আপনি এনেছেন আপনার কাছে মনে হচ্ছে তারপরও কোনো ত্রুটি থাকতে পারে যেটা কারণে আল্লাহ তালা বললেন না আমি তোমার করলাম না সে আল্লাহর আছে কিন্তু আমরা সেকামল গুলো করি এগুলো সম্পর্কে ওলামা একরাম অনেক ওলামা একরাম অনেক সালাফ ইসলামের ইতিহাসের শুনানুযোগ্য স্বর্ণ মানবগণ পূর্বসুরীগণ আমাদের তাদের উক্তি আছে যে কোনো কোনো আমলের কোনো কোনো আমলের কবুল হওয়ার ব্যাপারে পূর্বাভাস আলামত এটা জানা যায় আলামত দেখে সুধারণা করা যায় নিশ্চিত কোনো গ্যারান্টি নাই কবুল হয়েছে কিনা বলার সুযোগ নেই তবে অনুমান করা যায় ধারণা করা যায় যে হয়তো আল্লাহ কবুল করেছেন তাহলে রমজানে আমাদের আমল এবাদত কবুল হয়েছি কি হয় নাই সেটা বুঝার যে আলামতটা সেটাকে বলে দিব আপনাদেরকে তাহলে একটু মাপে নিলেন যে আপনার আমলটা কবুল হলো কি হলো না চেষ্টা করলেন উৎসাহিত হলেন অনুপ্রাণিত হলেন বলবো আমি সেটা ভাইরা আমার সেটা হলো সে আলামতটা হলো রমজানে যে আমলগুলো করেছেন শুধু রমজানের জন্য এটা কথা না সারা বছরের জন্য প্রযোজ্য কোন আমল করার পর সে আমলটা যদি আপনি ধারাবাহিক ভাবে করতে পারেন কন্টিনিউয়াসলি করতে পারেন বারবার করতে পারেন একাধিকবার করতে পারেন ওইটার ধারা যদি ধরে রাখতে পারেন তাহলে আপনি আল্লাহর ব্যাপারে সুধারণা করতে পারেন আল্লাহ আপনার আগেরটা কবুল করেছেন এই জন্য পরে আবার করার তাওফিক দিয়েছেন আল্লাহর কাছে আমল এবং এবাদতে কবুলের একটা ছোট্ট আলামত এটা যে আল্লাহ তালা রমজানে আপনি ফরজ রোজা রেখেছেন রমজানের পরে সওয়ালের ছ রোজা রাখার তৌফিক হয়েছে সোমবার বিশ্ববার রোজা মা মাঝে মাঝে রাখার তৌফিক হয় চাঁদের তেরো চোদ্দ পনেরো রোজা রাখার তৌফিক হয় মাসাল্লাহ তাহলে আপনি সুধারণা করতে পারেন আমার রমজান রোজা আল্লাহ কবুল করেছেন সম্ভবত সম্ভবত নিশ্চিত না হয়তো বা আল্লাহ কবুল করেছেন সেজন্য আমাকে ওইটা আবার নতুন করে করার তৌফিক দিয়েছেন রমজানে আপনি পাঁচত্য নামাজ রমজানে ধরে রাখছেন তা মাঝে মধ্যে পড়ার চেষ্টা করেন হিম্মত করেন নিয়ত করেন সুধারণা করতে পারেন আল্লাহ হয়তো আমার রমজান একটা কবুল করেছেন কারণ আল্লাহর পদ্ধতি হলো কোন আমল করার পর বান্দা সে আমলটা যদি আল্লাহ করে করেন ওই আমলটা বান্দাকে নিয়মিত করার সুযোগ দেন তাওফিক দেন এটা দেখে আন্দাজ করা যায় যে হয়তো আল্লাহ তালা আমল কবুল করেছেন আর রমজানের আমল রমজানের শেষ একেবারে প্যাক করে ফেলছেন আর আমলের ধারে কাছে যান তাহলে লক্ষণ খারাপ আপনার আমল কবুল হয়েছে কিনা গ্যারান্টি কেউ দিতে পারবে না হয়তো কবুল হয়ে গেছে কিন্তু এখানে লক্ষণ খারাপ আপনার টেনশনের কারণ আছে যে আমি কেন আর আমলগুলো করতে পারছি না তাহলে কি আমার আমলগুলো আল্লাহ কবুল করেন নাই ভাইরা আমার এটাকে আমি একটা উপমার সাথ দিয়ে একটু বোঝানোর চেষ্টা করি উপমাটা হলো হাল খাতা আসেনি এখন আগের মতো এত ব্যাপক সিস্টেম নাই আমরা আমাদের শৈশবে দেখছি প্রত্যেক দোকানে দোকানে হাল খাতা আসিল তো হাল সিস্টেম হলো যে বছরে একদিন হালখাতা হয় সাধারণত পয়লা বৈশাখে হাল খাতা হতো এখন হালখাতা খাতাটা না এখন পান্তাইলিশ হালখাতার জায়গা দখল করে ফেলছে কিসে পান্তাইলিশে হাল খাতা ছিল গ্রাম বাংলার ঐতিহ্য সেটা চলে যায় ওই জায়গায় ঢুকছে কি পান্তাইলিশ যাই হোক তো হালখাতার সিস্টেম হলো সারা বছর যা বাকি খাইছেন এই সব টাকা হালখাতার দিন পরিশোধ করে একদম আপনার হিসাব ক্লিন করবেন পরিষ্কার হয়ে যাবে কোনো দেনা বাকি থাকবে না তাহলে এবার আপনাকে দোকানদার একটু মিষ্টি মুষ্টি খাওয়া জিলাপি টিলাপি খাওয়া আর নতুন করে ওই দিনই যদি আবার বাকি চান যত টাকা চান আপনাকে বাকি দিবে এই না সিস্টেম আর আর যদি টাকা টাকা বাকি না না দেন এই পরিশোধ করেন কিছু দিয়া বলেন যে ঠিক আছে বাকিটা দিবে এখন আবার নতুন করে বাকি দেন তো হাল খাতার শরীয়তে হাল খাতার নিয়মে ওইটা কিন্তু গ্রহণ হবে না ঠিক না ভাই ঠিক ঠিক একই ভাবে আল্লাহ রব আলমী বান্দাকে কোন আমল করার তৌফিক দেওয়ার পর যদি সে আমলটা আবারও করার তৌফিক দেন তাহলে বুঝতে হবে আগেরটা আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করছেন কবুল করছেন সুধারণা করা যায় আল্লাহ হয়তোবা তাকে নতুন করে আমলের তৌফিক দিয়েছেন ইঙ্গিত দিচ্ছেন যে বান্দা তোমার আগেরটা কবুল করেছি এজন্য ভাইরা রমজানের কোরআন তেলাওয়াত রমজানের মত এত বেশি পারেন না এক পারা পারেন না দুই পারা পারেন না আটা পৃষ্ঠা পড়েন এক পৃষ্ঠা পড়েন এই যে নিয়মিত পড়তেছেন এটা যদি চেষ্টা করেন আর ধরে রাখতে পারেন তাহলে સુધારনা করতে পারেন হয়তো আপনার রমজানের আমল রমজানের তেলাওয়াত আল্লাহ কবুল করেছেন আমরা রমজানের আমল করব রমজানের পরে করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন